পারি না। ও, মালা দিদি ভাইকে লিখছো? মালারি হাওড়া। আচ্ছা আচ্ছা, সুকান্ত, সুকান্ত আমতা হাওড়া জেলায় পড়ে। হ্যাঁ একদম মালা দিদি ভাই, সুকান্ত ভাই ঠিকই বলেছে, আমতা হাওড়া জেলায় পড়ে। মানে ডোমজুড় নাম শুনেছো? ডোমজুড়ের পর হচ্ছে আমার পেরো। মানে আমতা আমাদের উল্টো সাইড, আমতাটা বললে মানুষ চেনে। আচ্ছা, সুকান্ত ভাই লিখেছে কেমন আছো? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দিও, লাইক করে দিও। আচ্ছা, মালা দিদিভাই লিখেছে আমাকে নতুন বন্ধুরা সাপোর্ট করো, আমি ব্যাক করে দেবো। আচ্ছা মালা দিদিভাই, তুমি কি লাইভে আসো না? আমি লাইভ দেখতে পাই না তোমার। আচ্ছা, তাসলিমা বোন লিখেছে আমি একটু চলে গেলাম, আবার আসতেছি। আচ্ছা বোন। আচ্ছা, tasty bits Riya, Riya world hi. আচ্ছা, রিয়া, রিয়া লিখেছে দিদি আমি রিয়া। হ্যাঁ বলো রিয়া, কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে রিয়া। আচ্ছা, তাসলিমা বোন লিখেছে আমাকে ব্লু দাও, ব্লু করো। আচ্ছা বোন তুমি, আচ্ছা আমি দিলাম, তুমি তো এখন চলে যাচ্ছ, তুমি যখন আবার আসবে আমাকে বলবে, আমি তখন দেবো। তুমি তো এখন যাচ্ছ, তুমি যখন আসবে বলবে আমি দেবো। আচ্ছা, রিয়া লিখেছে কেমন আছো? ভালো আছি বোন, তুমি কেমন আছো? আচ্ছা, রিয়া লিখেছে ভালো আছি দিদি।
এত জোর দিচ্ছে গানগুলো, লাইভই করা যাচ্ছে না। তাসলিমা বোন, তুমি যখন আসবে আমায় একটু বলবে, আমি তখন বলে দেবো। আচ্ছা, রিয়া লিখেছে, দিদি তোমার ওখানে গান বাজছে, কপিরাইট আসবে। হ্যাঁ বোন, বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, কপিরাইট তো আমার আসছে, কিন্তু কি করব বলো। তাসলিমা, আমি তোমাকে 99 বন্ধু করে দিলাম। আচ্ছা তাসলিমা বোন, তোমাকে মালা দিদিভাই বন্ধু করে নিয়েছে। ওই জন্যেই এত গান বাজছে, কপিরাইট আসবে, মাঝে মাঝে মিউট করো। কি করে করব আমাকে একটু বলো তো বোন, মিউটটা আমাকে একটু বলো, আমি তো ঠিক জানি না মাঝে মাঝে মিউটটা কি করে করব, তুমি একটু বলো আমায়। তাসলিমাকে বেক করে দিও। আচ্ছা, তাসলিমাকে ব্যাক করে দিও। আচ্ছা রিয়া, আমাকে একটু বলো কি করে মিউট করব। তোমার ডান দিকে দেখো, ওখানে অনেকগুলো অপশান আছে, সেই অপশানটা স্পিকারের মতো আছে, ওইটা টিপলে মিউট হয়ে যাবে। আচ্ছা কোনটা বলো তো, স্পিকারের মতো আছে?